ডেট নেই মানে এটা
বাড়িটাতে মারে লেগে ঠাস করে উঠে।
শক্তি নেই তার।
পাড়াতে
এই দেখেন, এটা হলে সান্ডা সান্ডা সান্ডা। এই দেখেন সান্ডা, সান্ডাটা হয়ে দেখেন সান্ডা ধরতেছে।
এদিকে দা, এদিকে দা, হেবড়া হেবড়া এদিকে দা। বাইরে লোর বইরে যেতেছিল ভিডিও করো।
সান্ডা ভিডিও করা
সাতের সান্ডারে ও সাদের সান্ডারে তোর লাগিয়া।
না বেশি লড়ে না ভাই। এই দেখেন সান্ডা, এ বলে সান্ডা। ভিডিও শক্ত রে বাবা, ভিডিও
এটা তো এটা অস্ত্র তো এটা সাদের সান্ডায় গামারে ওরে শালা রে, ওরে শালা, ও বেটা রে কেন ধরে কি দাও
ভিডিও করছে, ভিডিও ধরে দিতে পারলে না। সান্ডা দেখেন, সান্ডা, এটা নাম হলো সান্ডা, মরুভূমির সান্ডা।
সাদের সান্ডা ও দেখ বাড়ি মারলে গাত নিতে দিলা।
উপকারিতা হয়, উপকারিতা হয়, খাইলে মানুষ বহুত উপকারিতা হয়।
ও মাই গো, খানা করে লাই টাক সরাইলা বেটা,
হ্যাঁ, এটা তো
দেখছো
এটা তো কষ্ট না, এটা তো কষ্ট না।
সব তো আছে।
এই দেখেন সান্ডা,
সাদের সান্ডা রে, ও সাদের সান্ডা একটু রাখ তুলাই পারল দি বাঙ্গালাই
দেখছেন? উড়ে বাইরে বাইরে নিচে।
উঠে ফাড়া পড়ে গেছে এরকম হঠাৎ। হ্যাঁ তো সম্ভব দেখ কি
হুম, এই দেখেন সান্ডা, এই দেখেন সান্ডা, সান্ডা। বিদেশ মরুভূমির সান্ডা, এগুলা খাইলে উপকারী, শরীরে উপকারী আছে। এগুলা খাইলেও শরীরে উপকারী আছে। এগুলার তেল খুব উপকারী হয়, জিনিস উপকারী জিনিস। এই সান্ডার তেলগুলো উপকারী জিনিস। সান্ডা, এটার নাম হয় আরবিতে সান্ডা, সান্ডা, সান্ডা। এগুলা জিনিস উপকারী জিনিস সান্ডা। এগুলা সান্ডা বলে আরবিতে, সান্ডা বাংলাতে হয় সান্ডা, আরবিতে শেখ নাকি হয় একটা, শেখ নাকি, শেখ নাকি বলে। এই নাম সান্ডা। এগুলা খাইলে উপকারী হয় মানুষের।